নমস্কার, আমি মিলন, এমজেন মা কিচেনে সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো চিকেন স্টু। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। প্রথমে আমি পেঁপে, গাজর, আলু ও বিনসগুলোকে এইভাবে কেটে নিয়েছি। সাতশো গ্রাম চিকেন ধুয়ে নিয়েছি। কড়াইতে দেবো এক চামচ তেল ও দু চামচ ঘি। তেল গরম হলে দেবো গোটা মশলা। গোটা মশলার সুগন্ধ ছাড়লে দেবো কুচানো রসুন ও কাঁচা লঙ্কা। পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর দেবো দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজের কালার চেঞ্জ হলে দেবো চিকেন। চিকেনটাকে উল্টে পাল্টে দু মিনিট ভাজার পর দেবো পেঁপে, আলু ও গাজর। সব কিছুকে আবারও মিশিয়ে নেব। এরপর দেবো দু চামচ বিট লবণ, সামান্য হলুদ গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য সাদা লবণ, দুটো গোটা পেঁয়াজ ও ধনে পাতার ডাঁটা। সব কিছুকে মিশিয়ে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজার পর দেবো জল। সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। নাইনটি পার্সেন্ট সব কিছু সেদ্ধ হয়ে গেলে দুটো কুচানো টমাটো, বিনস কড়াই ও কুচানো ধনে পাতা দিয়ে পাঁচ মিনিট ঢেকে সেদ্ধ করে নেব। সবশেষে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, কুচানো ধনে পাতা দিয়ে মিশিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই রেডি চিকেন স্ট্যু।